তো হ্যালো বন্ধুরা, sentu official আপনাদেরকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে চলে এলাম। তো আজকে এই জমিটা মাটি কাটা জমি, মানে যেহেতু জিসিপি দিয়ে মাটি কেটেছে, ভরাট করে জমিটা লেভেল করেছে। তো গত বছর জমিটি মাটি কেটেছিল, তো সে কারণের জন্য জমিটি ধান লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন জমিটা অনেকটা ঘাস এবং জমিটা অনেকটা ফাঁসান জমি। তো দেখা যাক জমিটি চাষ করতেছে বর্তমান 3 নম্বর লোয়ে। তো আপনাদেরকে দেখাবো যে জমিটি চাষ করতে কতটা সময় লাগছে, 10 কাঠা জমি, এবং কতটা তেল পুড়ছে, আপনাদেরকে ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত দেখেন জমিতে চাষ হয় বা কি না হয়। এর আগে জমিতে চাষ করতে নেমেছিলাম, জমি চাষ করতে পারিনি, যেহেতু জমিতে জল ছিল না, সে কারণের জন্য জমিটা আমি চাষ করতে পারিনি। আবারও নেমেছি জমিতে জল ভরাট করে, তারপর দেখা যাক জমিটি চাষ হয়েছে বর্তমান এখন। তো দেখতে পাচ্ছেন জমিটা খুব সুন্দরভাবে জমিটি চাষ করতেছে। তো যেহেতু দেখতে পাচ্ছেন বিকেটি টায়ার লাগানো আছে, 14x28 tyre লাগানো আছে যেহেতু, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জমিটি চাষ করতেছে বর্তমান। তো দেখা যাক জমিটা সম্পূর্ণভাবে কেমনভাবে চাষ হয়েছে, তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। বর্ষার কাদার জন্য টায়ার কত নাম্বার দরকার তা আপনাদেরকে বলি, 14x28 tyre সব থেকে উপযুক্ত টায়ার, কারণ জমি ফাঁসবেও না এবং ধরলেন বসবেও না, মিডিয়াম টায়ার। মানে যদি মনে করেন 16x28 যদি টায়ার নেন, তাহলে দেখবেন যেখানে সেখানে গাড়ি ফেঁসে যাবে। আর যদি 14x28 tyre থাকে জমি চাষ করতে যেয়ে, তাহলে দেখতে পাবেন আপনি তেলও অনেকটা কম পড়বে এবং জমিও চাষ করতে খুব ভালো হবে, কারণ জমিটা ফাঁসবেও না এবং বসবেও না, এটা মাথায় রাখবেন। আর যদি জমিতে জল না থাকে, তাহলে যে কোনো টায়ারে হোক জমিতে ধরলেন ফেঁসে যাবে, এটা মাথায় রাখতে হবে যে টায়ার কত নাম্বার দরকার, বর্ষা কাদা চাষের জন্য কত নাম্বার দরকার। তা আপনাদেরকে বললাম যে 14x28 tyre উপযুক্ত টায়ার, বিশেষ করে কাদার ক্ষেত্রে। তো আরেকটা কথা বলি ভাই, যে এবারকার বর্ষার চাষে কি কতবার ট্রাক্টর নিয়ে ফেঁসে গেছো, তো অবশ্যই কমেন্টে জানাবেন। অলরেডি আমি 4বার গাড়ি নিয়ে ফেঁসে গেছি, দেখতে পেয়েছেন খুব সুন্দরভাবে জমিটি চাষ করতেছে বর্তমান 3 নম্বর লোয়ে। তো 5050D tractor, John Deere 5050D, তো টু হুইল গাড়ি দেখতে পাচ্ছেন বিকেটি টায়ার লাগানো ক্ষেত্রে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চাষটি করতেছে। যদি অন্য কোনো কোম্পানি 22 বিটের বা এমআরএফ 22 বিট কোম্পানির যদি থাকে তাহলে দেখতে পাবেন এরকম জমি চাষ করতে পারবে না, কারণ ফেঁসে যাবে। এই জমিখানটা হচ্ছে মাটি কাটা জমি, বুঝতে পারছেন, মাটি কাটা জমি, তবুও দেখতেছেন খুব সুন্দরভাবে বিকেটি টায়ারে চাষটি করে ফেলে দিচ্ছে। তাহলে আপনারা বলেন যে টায়ারের মুদ্দানি বেশি না ট্রাক্টরের মুদ্দানি বেশি, এটা মাথায় রাখতে হবে। টায়ার যদি ঠিকঠাক থাকে তাহলে জমি চাষ করতে কোনো অসুবিধা বোধ করবেন না। টায়ার যদি দুর্বলতা থাকে দেখবেন আপনার জমি চাষ করতে যেখানে সেখানে গাড়ি ফেঁসে যাবে। তাহলে গাড়ি যতই শক্তিশালী হোক না কেন তার টায়ারের ওপর সব থেকে নির্ভর বেশি করে। যদি আপনার টায়ার যদি ঠিক বিট যদি থাকে, বিট বলতে বিকেটি টায়ারের মতন বিট যদি থাকে তাহলে দেখবেন আপনি কোনো জায়গায় আটকাবেন না। না হলে যদি 22 বিটের যদি চাকা লাগা থাকে, 22 বিট এমআরএফ থাকে বা সিএট থাকে বা দেখা হলো অ্যাপোলো থাকে, তো সেগুলো যদি 22 বিটের যদি থাকে তো আপনার দেখবেন যে বিটের ফাঁকগুলো খুব ছোট ছোট, মানে অতিরিক্ত ছোট ছোট থাকে দেখতে পাবেন। তাহলে সে কারণের জন্য কাদাটা লেপটে যায়। তো কাদা লেপটে গেলে আপনার গাড়ি সেখানে যেখানে সেখানে গাড়িটি ফেঁসে যায়। তাহলে একটা মাথায় রাখতে হবে যে যদি মনে করেন আপনি বর্ষার চাষ করবেন তাহলে 16 বিটের টায়ার নেবেন। 16 বিটের টায়ার নিলে আপনার কী হবে, জমি চাষ করতে আপনার কোনো জায়গায় আটকাবেন না, কারণ যেখানে কাদা লাগুক না কেন তো ফাঁকটা বেশি থাকে, প্রায় ধরে নেন 6 ইঞ্চি 7 ইঞ্চি গ্যাপ থাকে। তো 6 ইঞ্চি 7 ইঞ্চি গ্যাপ হতে আপনার অনেকটা ধরে নেন কাদাটা কম লাগবে। এবার কাদা কম লাগলে ধরে দেখা হলো আপনি গাড়িটি ফাঁসবে না এবং রোল করছে না। তা আপনারা মাথায় রাখবেন যে কোন কোম্পানি মাল নিলে সব জায়গা ভালো হয়। আপনাদেরকে বলি, যদি মনে করেন 16 বিটের অ্যাপোলো কোম্পানি টায়ার যদি আপনারা নেন, 16 বিটের অ্যাপোলো কোম্পানির যদি আপনারা টায়ার নেন, 33 ফিক্স 333 মডেল যদি আপনারা নেন তাহলে অনেকটা নতুন লঞ্চ হয়েছে, অনেকটা ভালো টায়ার, অনেকটা ভালো টায়ার। মানে আমি সে টায়ারটি নিয়েছি, তা আমার গ্যারেন্টি হিসাবে আপনাদেরকে বলবো যে যদি নেন অ্যাপোলো কোম্পানি 16 বিটের টায়ার যদি নেন তাহলে অনেকটা ভালো, অনেকটা ভালো কোম্পানি করেছে, নতুন লঞ্চ হয়েছে যেহেতু। তো আপনাদেরকে বললাম যদি নেন বর্ষাকালীন যদি চাষ করতে নামেন, যদি টায়ার যদি নেন বা টু হুইল গাড়ি যদি থাকে, যদি ওই কোম্পানির মাল যদি আপনারা নেন, দেখা হলো আপনার ফোর হুইলের কাজ করবে। দেখতে পেয়েছেন এই জমিটায় অ্যাপোলো কোম্পানির টায়ার লাগানো আছে, 14 না 28 টায়ার। তো দাম পড়েছে আপনাদেরকে তা বলে দিচ্ছি, অ্যাপোলো কোম্পানির লাগা আছে 14 না 28 টায়ারের, তো 56,620 টাকা দাম।
টোটাল দামটা আপনাদেরকে বলে দিলাম, টায়ারের দামটা যে 56,620 টাকা দামটা। তাহলে দুটো টায়ারের দাম হচ্ছে 56,620 টাকা। যদি মনে করেন আপনারা টায়ার নেবেন তাহলে এ কোম্পানি নিলে অনেকটা ভালো হয়, মানে যদি চাষের ক্ষেত্রে বিশেষ করে আমি লাগাচ্ছি, আমার গ্যারেন্টি হিসাবে আপনাদেরকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, কেউ যদি কিনতে চান আমার কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন জমিটা অলরেডি জমিটা চাষ কমপ্লিট হয়ে গেলো, আর দু আঁচল মতন আছে। তো খুব সুন্দরভাবে জমিটি চাষ করতেছে এবং এর আগে জমিটি চাষ করতে যে গাড়িটি ফেঁসে গেছিলো, তো দেখতে পেয়েছেন জমিটি বিকেটি টায়ার লাগানো আছে, তারপরে জমিটি চাষ করতেছি বিনা ক্যাজুয়ালে। আমাদের এখানে লোহার চাকানো লাগা থাকে, তারপর জমি চাষ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন বিকেটি টায়ার লাগানো আছে পরে আর লোহার চাকা লাগে না, মানে জমির আলগুলো মানে কোনাগুলো মানে ভালোভাবে ঠিক মতন ধরা হয় না, তো সে কারণের জন্য খরিদ্দার লাই না কি লোহার চাকা লাগানো থাকলে। তো তারপরও জমিটি চাষ করতেছি, দেখতেছেন খুব সুন্দরভাবে জমিটি চাষ করতেছে। আর প্রায় ধরলেন এখন প্রায় সময় হলো প্রায় 8 মিনিট মতন লাগলো, 10 কাঠা জমি চাষ করতে 8 মিনিট মতন লাগছে। তা এখনও প্রায় দু আঁচল মতন আছে, প্রায় ধরলেন 10 মিনিট লেগে যাবে। তো এখনকার বর্ষার চাষে খুব অতিরিক্ত জমি চাষ করতে বাধছে, কারণ মানে অতিরিক্ত তেলও পড়ছে, অতিরিক্ত চাষ করতে বাধছে, মানে অতিরিক্ত গাড়ি বসছে। আর জমি ধরেলেন কি বলবো, মানে খরার কাদা চাষ করানো আছে, মানে খরার ধান লাগানো আছে, আর বুঝতে পারছেন তখন থেকে মেঘ লেগে আছে। তো সে কারণের জন্য জমি অতিরিক্ত বসছে এবং অতিরিক্ত তেল পড়ছে। তো 1 বিঘা জমি চাষ করতে প্রায় ধরে নেন 2.5 লিটার মতন তেল লাগছে এখন কম বেশি। মানে আমাদের গ্রামে 1 বিঘা জমি চাষ করতে 2.5 লিটার তেল লাগলে এবং ধরে নেন 250 টাকার তেল আর 250 টাকা ইনকাম থাকে, মানে কি বলবো ভাই, মানে বিঘা প্রতি 250 টাকা ইনকাম হয়। তো দেখতে পাচ্ছেন জমিটা কমপ্লিট চাষ। তো প্রায় ধরে নেন 9 মিনিট 33 সেকেন্ড মতন লাগলো জমিটি চাষ করতে। তো এখন আপাতত আর একটা জমি চাষ করতে আছে, একটা ছোট জমি, এই জমিরই সাতকার। তো আপনাদেরকে সেই ভিডিওতে দেখাবো।